তখন পাখিটা কি বলেছিল জানেন? পাখিটা বলেছিল যে হে অর্জুন, কিভাবে বেঁচে থাকতে হবে তা আমি জানি না, কিন্তু আমার এই জীবন, মন, প্রাণ, যৌবন সবকিছু আমি আমার গোবিন্দের চরণে অর্পণ করে দিয়েছি। আমি শুধু বিশ্বাস করি রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে, আমি শুধু এটুকু বিশ্বাস করি। এখন আচ্ছা, আমি একবারই ভাগবতে প্রবেশ করতে পারি না। কেন পারি না জানেন? মানে শুরুতে ভাগবতে প্রবেশ করা সম্ভব নয়। যদি এই যুগের অবতারকে শ্রীমন মহাপ্রভু, একটু পূর্বে যে পঞ্চতত্ত্ব কীর্তন পরিবেশন হলো, যদি আমরা মহাপ্রভুর তত্ত্ব একটুখানি যদি আস্বাদন না করি, নদিয়া থেকে যদি একটুখানি ভ্রমণ না করি, বৃন্দাবনে পৌঁছানোর কোনো ক্ষমতা নাই। আচ্ছা, কৃষ্ণের স্বরূপটা কেমন? ঈশ্বর স্বরূপ কৃষ্ণ স্বয়ং অবতারী, কিশোর স্বরূপ কৃষ্ণ স্বয়ং অবতারী শাস্ত্রে বলা হয়। যিনি স্বয়ং অবতারী বলতে কি বোঝায়? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, অর্থাৎ তার ঊর্ধ্বে আর কোনো কিছু নয়। কিশোর স্বরূপ কৃষ্ণ, যিনি কিশোর কৃষ্ণ। আচ্ছা, তার আকৃতিটা কেমন, তার স্বরূপটা কেমন? দেখবেন শ্রীমতী রাধারানীর সঙ্গে যখন দাঁড়িয়ে থাকেন, ত্রিভঙ্গে ভঙ্গিমায় দিয়ে দাঁড়িয়ে থাকেন। মানে কি? কৃষ্ণ কিন্তু সোজা নয়, কৃষ্ণ বাঁকা। কৃষ্ণ তত্ত্বটাও কিন্তু বাঁকা। যদি কেহ, মানে আমি পারি না, হয়তো গুরুদেব বিল্বমঙ্গল দাস বাবাজি আছেন, তিনি হয়তো পারলেও পারতে পারেন, আমার পক্ষে সম্ভব নয়। অন্যান্য ভক্তগণ যারা আছেন তারা সোজাসুজি ভাগবতে প্রবেশ করতে পারেন, কিন্তু আমি নতুন তো শুরু, এজন্য আমার পক্ষে সম্ভব নয়। আমাকে একটু ঘুরিয়ে বাঁকা পথ পরিভ্রমণ করে ভাগবতে আসতে হয়। তবে আমি বিশ্বাস করি কি জানেন, কৃষ্ণ যেমন বাঁকা, কৃষ্ণ তত্ত্বটিও বাঁকা। এই জন্য যত্রতত্র গুরুদেব বলেছেন যে কৃষ্ণ তত্ত্ব আস্বাদন করা সম্ভব নয়, একটু বাঁকা পথে ঘুরে আসতে হয়। সোজাসুজি গেলে ভক্তগণ আস্বাদন করতে পারবে না। তা যাই হোক, সে বাঁকা পথে একটুখানি পরিভ্রমণ করি। তা ভগবান শ্রীমন মহাপ্রভু তিনি একদিন দেবানন্দ পণ্ডিতের যে ভাগবত মন্দির আছে, সে মন্দিরের পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, সঙ্গে শ্রীবাস পণ্ডিত আছেন। এখন দেবানন্দ পণ্ডিতের এই সুললিত কণ্ঠে ভাগবত এমন ভাবে অনুরণিত হচ্ছে যে শ্রীবাস ওখান থেকে আবেগে আপ্লুত হয়ে গেছে। তখন মহাপ্রভুর নিকটে বললেন কি যে প্রভু, আমি একটু ভাগবত মন্দিরে গিয়ে ভাগবত শ্রবণ করে আসি। প্রভু অনুমতি দিলেন। এখন ভাগবত মন্দিরে গিয়ে যখন শ্রীবাস ভাগবত আস্বাদন করছে, ও কি করেছে জানেন? চোখ বুজে বসে আছে, আর ওদিকে ভাগবত আস্বাদন হচ্ছে। শ্রীবাস ভাগবত আস্বাদন করতে করতে কৃষ্ণ রসে কেঁদে কেঁদে ভেসে যাচ্ছে। আর দেবানন্দ পণ্ডিত কি করেছে, হাসছে, সম্মুখে দেবানন্দ পণ্ডিতের কয়েকজন শিষ্য শাবক আছে, প্রত্যেকে হাসাহাসি করছে যে বাতুল এই পাগল কোথা থেকে এলো, একে এখনই মন্দিরের বাইরে রেখে আসা হোক। শ্রীবাস প্রেমরসে কাঁদছে, আর দেবানন্দ আদেশ করছে যে এই বাতুলকে মানে পাগলকে, উন্মাদকে মন্দিরের বাইরে রেখে আসা হোক। তাই করা হলো। শ্রীবাসকে দুজন এসে মন্দিরের বাইরে রেখে দিল। যেই না রেখে দিয়েছে তখনও কিন্তু শ্রীবাস আরোপে আছেন, আমার গোবিন্দের সঙ্গে একা একাকার হয়ে আছেন, তখনও জ্ঞান নাই। যখন জ্ঞান ফিরল তখন দেখতে পেল কি যে মন্দিরের বাইরে। মনে বড় বেদনা নিয়ে চলে গেল। অন্তর্যামী শ্রীমন মহাপ্রভু সব বুঝতে পারল। বুঝে বলল কি যে আমি উচিত শিক্ষা দেব দেবানন্দকে। দেবানন্দের হেন সাধ্য হয় কি করে যে এহেন একজন ভক্ত যে কান্দে কৃষ্ণ প্রেমা রসে ভাগবত শুনে তাকে বাইরে বের করে দেয় মন্দিরের, এই সাধ্য বা সামর্থ্য হয় কি করে? এই ভেবে মহাপ্রভু কি করছেন, দেবানন্দকে শাস্তি দিতে যাবেন। আর ওদিকে দেবানন্দ মনে মনে চিন্তা করছে, তাই তো কাশীতে আমার মতো বড় পণ্ডিত তো আর কেহ নাই, আমি সকলেই তো বলে দেবানন্দ ভালো ভাগবত পাঠ করে, এখন একজন বাদ আছে নিমাই। কোনদিন গৌর সুন্দর বলে নাই, মহাপ্রভুও বলে নাই, যতদিন না মহাপ্রভুর চরণে আশ্রিত হয়েছে ততদিন বলে নাই। তা এই নিমাই যদি শুধুমাত্র স্বীকার করে নেয় যে না দেবানন্দ ভালো ভাগবত পাঠ করে, তাহলে কাশীতে আমার সমকক্ষ আর কোনো পাঠক রইল না। এই ভেবে ভাগবতখানা হাতে নিয়ে মহাপ্রভুর উদ্দেশ্যে যাচ্ছেন। পথিমধ্যে মহাপ্রভুর সঙ্গে দেখা দেখা হলে মহাপ্রভু ডাক দিয়ে বলছে যে দেবানন্দ, তুমি নাকি ভালো ভাগবত পাঠ করা শিখে গেছো? তখন দেবানন্দ বলছে যে হ্যাঁ, সকলেই তো তাই বলে নিমাই। মহাপ্রভু বলছে না, গৌর সুন্দর বলছে না, সকলেই তো তাই বলে নিমাই। তখন মহাপ্রভু বলেছিলেন যে আচ্ছা বলো তো ভাগবত কাকে বলে? জীবনে এমন প্রশ্ন কোনোদিন কেউ করে নাই দেবানন্দকে, ভাগবত কাকে বলে? আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, তুমি মর্ম জেনে ভাগবত আস্বাদন করেছো না ভাগবত আস্বাদন করে তার মর্ম জেনেছো? দেবানন্দ মনে মনে চিন্তা করলো, তাই তো এরকম প্রশ্ন তো কেউ কোনোদিন করে নাই, তাহলে এর তো সাধারণ কেউ নয়। তখন করজোরে কাতর মিনতি জানাচ্ছেন কি যে মুই অসর্বজ্ঞ সর্বজ্ঞের গ্রন্থ লইয়া ভাগবত পড়াই আপনে অজ্ঞ হইয়া, কিবা বাখানিব পড়াইমু বা কেমন সেই আজ্ঞা নিজে প্রভু করুন আপনে। প্রভু এখন দয়া করে তুমি আমাকে আজ্ঞা করো, কি ব্যাখ্যা করব, কিভাবে পড়াবো, দয়া করে তুমি আমাকে এখন ব্যাখ্যা করো। তখন কিন্তু মহাপ্রভু বললেন কি, ভাগবত রূপে কৃষ্ণ অবতার। শোনো দেবানন্দ, তোমাকে একটি কথা বলি, চারি বেদ দধি ভাগবত নবনীত, মথিলেন সুখে খাইলেন পরীক্ষিত।
ভাগবত কৃষ্ণের অঙ্গ বিভু সর্বাশ্রয়, যার প্রতি শ্লোকের প্রতি অক্ষরে নানা অর্থ হয়। অনেক কথা বলেছিলেন, আমি সামান্য দুটি কথা বললাম। তো দেখেন ভাগবতটা কি? ভাগবত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ, যার প্রত্যেকটি শ্লোকের প্রত্যেকটি মাত্রার প্রত্যেকটি অক্ষরে নানাবিধ অর্থ প্রকাশ করে থাকে। এমনই হচ্ছে ভাগবত। তাই সেই ভাগবত আজ আলোচনা করতে আমি মূর্খ বসেছি, এটা আমার ধৃষ্টতা হবে কিনা জানি না। তাই আমি পুনঃ পুনঃ আপনাদের শ্রীচরণে নিবেদন জানাই, আমাকে একটুখানি আশীর্বাদ করবেন। দেখেন, পূর্বে যে ভাগবত ছিল না তা কিন্তু নয়। এই ভাগবতটা কে শিখিয়ে দিয়ে গেলেন? পূর্বেও তো ভাগবত ছিল, শুকদেব অধ্যয়ন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন অন্তর্ধান হলেন তার দুইশত বছর পরে এসে গোকর্ণ অধ্যয়ন করে শুনিয়েছিলেন। তারও তিরিশ বছর পরে এসে নৈমিষ কারণে বসে সুতমণি শৌনক ঋষিগণকে শুনিয়েছিলেন। তারপরে এসে কিন্তু আর ভাগবতের শ্রোতা এবং বক্তা আর থাকলো না। শঙ্করাচার্যের কিছুকাল পূর্ব থেকে কিন্তু গ্রহিতা আর দাতা রইল না। তখন ভাগবতের নিরস অংশটুকু শুধু দান করা হতো, যেটি দেখবেন সূর্যের কিরণকে যদি ওই কুয়াশা দ্বারা আচ্ছাদন করলে যেমন হয়, ঠিক তেমনই ভাগবতকে প্রকাশ করা হতো। শ্রীমন মহাপ্রভু এসে শিখিয়ে দিলেন কিভাবে ভাগবত পাঠ করতে হয়, কিভাবে ভাগবত শ্রবণ করতে হয়, এবং অধিকারও দিয়ে গেলেন। দেখি মহাপ্রভুকে আস্বাদন করে ভাগবত আস্বাদনের অধিকার আমার আছে কিনা, একটু আগে তাই পরীক্ষা করে দেখি। শ্রীমন মহাপ্রভু একদিন দাক্ষিণাত্যে পরিভ্রমণ করছেন। দাক্ষিণাত্যে গিয়ে তখন কিন্তু এই রাধাকৃষ্ণের যুগল মূর্তি ছিল না। কে যুগল মূর্তি নিয়ে এলো? যদি গৌর গৌরাঙ্গ না হইত কেমনে হইত কেমনে ধরিতাম দে, শ্রী রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতকে। তাহলে যদি শ্রীমন মহাপ্রভু যদি না আসতো, এই যুগল ভজন কোনোদিন আমরা পেতাম না। শ্রীমন মহাপ্রভু শিখিয়ে দিয়ে গেলেন। তা মহাপ্রভু আসবার পূর্বেই কিন্তু সর্বত্র শুধু বিষ্ণু মন্দিরে ছিল চতুর্ভুজ নারায়ণ মূর্তি অথবা দ্বিভুজ কৃষ্ণ মূর্তি, রাধাকৃষ্ণ যুগল ভজন কিন্তু তখনও ছিল না। এক শ্রেণীর মানব জাতি ছিল, শুধুমাত্র তাদের মধ্যেই ছিল, আর কোথাও ছিল না। তা মহাপ্রভু দাক্ষিণাত্যের পথ ধরে একটি বিষ্ণু মন্দিরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় দেখলেন কি, এই বিষ্ণু মন্দিরের মধ্যে একজন ব্রাহ্মণ বৈষ্ণব বাবাজি মহারাজ তিনি ভাগবত আস্বাদন করছেন। দাদা, সাউন্ডটা কি ক্লিয়ার আছে? আচ্ছা ঠিক আছে, যদি আপনাদের কাছে ভালো মনে হয় তো ভালো। আচ্ছা, তো এখন মহাপ্রভু ওই বৈষ্ণব বাবাজির ভাগবত যেই মহাপ্রভুর কানে পৌঁছিয়েছে, মহাপ্রভু মনে মনে চিন্তা করছে কি সুন্দর ভাগবত আস্বাদন হচ্ছে, নিজে গিয়ে একটু শ্রবণ করে সার্থক হয়।
মহাপ্রভু মন্দিরে প্রবেশ করেছেন। এখন বাবাজি ভাগবত আস্বাদন করছেন। বাবাজি কিন্তু অতটা লেখাপড়া জানে না, বিদ্যা বুদ্ধি নাই, খুব কম শিক্ষিত, সংস্কৃত শ্লোকগুলো উচ্চারণ করতে পারে না যথাযথভাবে। তাই তার ভাগবত শ্রবণ করে বা গীতা পাঠ শ্রবণ করে সম্মুখে যে সকল ভক্তগণ বসেছিলেন হাসাহাসি করতে লাগলেন, সকলে উঠে চলে গেলেন। আর ওই যে বাবাজি গীতা পাঠ করছেন, ও দুনয়ন জলে ভেসে যাচ্ছে। এমন সময় আমার মহাপ্রভুর নিকটে এসে স্কন্ধে হাতটি রেখে খুব ভালোবেসে যত্ন সহকারে শ্রবণ করেছিলেন যে আচ্ছা, তুমি এই যে গীতা পাঠ করো, তুমি গীতা পাঠে এত তৃপ্তি কিভাবে লাভ করো, কেন লাভ করো? তখন ওই মহৎ বলেছিলেন কি যে আমার মতো একজন অস্পৃশ্যকে তুমি যখন স্পর্শ করলে তখন তুমি সাধারণ কেউ নও গো, তুমি এই যুগের যুগ অবতার, তুমি সাক্ষাৎ রাধা কৃষ্ণ মিলিত প্রভু। তবে প্রভু, আমি কেন গীতা পাঠ করি জানো? আমি যখন গীতা পাঠ করতে বসি, আমি তো মূর্খ, বিদ্যা বুদ্ধি নাই, গুরুদেবের আজ্ঞাতে গীতা পাঠ করি মাত্র। কিন্তু আমি যখন গীতা পাঠ করতে বসি তখন আমি দেখি কিছু জিনিস আমার চোখের উপর ভেসে ওঠে। কি কি জিনিস? বাচ্চাগুলোকে একটু শান্ত রাখতে হবে। কি কি জিনিস ভেসে ওঠে? আমি দেখি কুরুক্ষেত্র রণাঙ্গনে যুদ্ধের পূর্বদিন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছে যে কৃষ্ণ চলো আজ আমরা কুরুক্ষেত্র প্রান্তরটিকে ঘুরে দেখে আসি। ওরা কি করেছে, কুরুক্ষেত্র প্রান্তর ঘুরে দেখতে দেখতে দেখে কি প্রান্তরের কোনো একটি কোনায় একটি পাখি বাসা বেঁধে কয়েকটি ডিম পেড়ে বসে আছে। পাখিটার নাম ছিল চাক বড়ই। তা এই যে পাখি ডিম পেড়ে তা দিচ্ছে বা বসে আছে, অর্জুন রথ থেকে নেমে গিয়ে পাখিটার নিকট জিজ্ঞাসা করছে যে পাখি, তুমি কি এটি শোনোনি? আগামীকাল প্রাতঃকাল থেকে সূর্যোদয় থেকে রক্তক্ষয়ী যুদ্ধ হবে, এখানে রক্তগঙ্গা বয়ে যাবে, কত বীর, কত সৈনিক, কত মনুষ্য মারা যাবে, কত পাক পাখালি মারা যাবে। এই বার্তা তো আকাশে বাতাসে অনুরণিত হচ্ছে, সকলেই তো এই প্রান্তর ছেড়ে চলে গেছে, কিন্তু তুমি কেন এখানে পড়ে আছো? তখন পাখিটা বলছে কি যে আমি যে কটা ডিম পেড়েছি এই ডিমগুলোতে তো তা দিতে হবে, তাই আমি যেতে পারছি না। অর্জুন বলছে, মূর্খ, সামান্য ডিমের আশা করে তুমি তোমার জীবনটা খোয়াবে? তখন পাখিটাকে বলেছিল জানেন, পাখিটা বলেছিল যে হে অর্জুন, কিভাবে বেঁচে থাকতে হবে তা আমি জানি না, কিন্তু আমার এই জীবন, মন, প্রাণ, যৌবন সবকিছু আমি আমার গোবিন্দের চরণে অর্পণ করে দিয়েছি। আমি শুধু বিশ্বাস করি রাখো কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে, আমি শুধু এটুকু বিশ্বাস করি।
এখন এই বৈষ্ণব বাবাজি মহাপ্রভুকে ডাক দিয়ে বলছে, জানো প্রভু, তখন এই পাখিটার কথাটি শুনে আমার মনের মধ্যে জেগে ওঠে যে আমি এই মনুষ্য জন্ম পেয়ে আমার গোবিন্দকে ভালোবাসতে পারলাম না। একটি পাখি, তার কি এমন বুদ্ধি হয়েছে যে কৃষ্ণ চরণে সে তার জীবন মন প্রাণ সব কিছু সমর্পণ করে দিয়ে বলছে রাখে কৃষ্ণ মারে কে আর মারে কৃষ্ণ রাখে কে। তখন আমার বড় ভালো লাগে জানো। আরো কি দেখি জানো কৃষ্ণ, জানো প্রভু, আমি দেখি শ্রীকৃষ্ণকে যখন অর্জুন নিমন্ত্রণ দিতে যায়, আমি সে ঘটনাটিও দেখতে পাই। অর্জুন যখন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাবে, কখন? কুরুক্ষেত্র যুদ্ধে আমার পক্ষে অংশগ্রহণ করতে হবে, সঙ্গে দুর্যোধনও যায়। তা আমি দুটো দৃশ্যই দেখি। আমি দেখি যে দুর্যোধন যখন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যায়, তখন সে তার মামা শকুনির নিকট জিজ্ঞাসা করলো, মামা যাব তো কৃষ্ণের নিকটে, সে তো বড় বীর, তার সঙ্গে এক লক্ষ নারায়ণী সেনা আছে, এখন আমি কিভাবে গিয়ে নিমন্ত্রণ জানাবো আর কি চেয়ে আনবো? তখন শকুনি মামা পরামর্শ দিয়েছিল যে তুমি প্রথমে গিয়ে এক লক্ষ নারায়ণী সেনাই চাইবে, কখনো কিন্তু কৃষ্ণকে চাইবে না। কৃষ্ণ যদি তোমার পক্ষে থাকে তোমার পদে পদে বিপদ হবে। বলল ঠিক আছে, আমি কৃষ্ণের নিকট গিয়ে নারায়ণী সেনা চাবো। জানো প্রভু, তখন কি হয়েছিল, দুর্যোধন কুসঙ্গে পড়ে কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে গিয়েছিল। কৃষ্ণ তো তারও আত্মীয়, কিন্তু কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে গেল। এ বড় বোকামির মতো কাজ করলো। আর অর্জুন যখন নিমন্ত্রণ দিতে যাবে, তখন সে যুধিষ্ঠির, দাদা যুধিষ্ঠিরের নিকটে জিজ্ঞাসা করলো যে দাদা, আমি তো যাব কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে, কোনোদিন তো তার সঙ্গে এভাবে নিমন্ত্রণ দিতে যাই নাই তার নিকটে, কিভাবে নিমন্ত্রণ দিব? জানো প্রভু, তখন যুধিষ্ঠির কি বলেছিল? যুধিষ্ঠির বলেছিল যে হে অর্জুন, আমরা যখন ছোট ছিলাম, আমাদের মা যখন আমাদের ছোট ছোট হাতগুলো ধরে ধরে বনপথ ধরে হেঁটে চলছিল, তখন আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, আমরা বড় অসহায় ছিলাম। সেদিন এই কৃষ্ণকে ডাকলেও আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, না ডাকলেও আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সহযোগিতা করেছে। তাই তুমি দেখো, যে কোনো উপায়েই হোক না কেন, কোনো কিছুর প্রয়োজন নাই, আমরা যেন পাঁচটি ভাই কৃষ্ণ হারা হয়ে যেন না যাই, আমরা যেন কৃষ্ণ লাভ করতে পারি। আর কিচ্ছু দরকার নেই, যেন কৃষ্ণ আমাদের পক্ষে থাকে। এখন তোমার নিমন্ত্রণ, তুমি যে নিমন্ত্রণ দিতে যাচ্ছ, এর উপরে নির্ভর করবে যে আমি কৃষ্ণকে পাবো কি কৃষ্ণকে হারাবো। তুমি দেখো।
তাহলে কি হলো, একজন কৃষ্ণ থেকে বিমুখ হয়ে গেল আর একজন কৃষ্ণের নিকটে গেল। এই পৃথিবীতে যে ব্যক্তি কৃষ্ণের নিকটে যায় না, কৃষ্ণ কহে আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ে বিষ মাগে এই বড় মূর্খ। আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেন দিব, সচরণ অমৃত দিয়া তার বিষয় ভুলাইব। আপনি যদি কৃষ্ণকে ভজনা করেন, অন্য মাগি যদি করে কৃষ্ণের ভজন, না মাগিলেও কৃষ্ণ তারে দেন সচরণ। আচ্ছা, এর মধ্যে এত দয়ালু, এত ভালোবাসার বন্ধু আর কি কেউ হতে পারে গো? তাহলে বলুন তো, সেই কৃষ্ণকে কেন ভালোবাসবো না? কোন কারণ কি থাকতে পারে যে আমি কৃষ্ণকে ভালোবাসবো না? যাকে ভালোবাসলেও ভালোবাসে, না বাসলেও ভালোবাসে। তা কি হলো জানো প্রভু, ওই যে অর্জুন নিমন্ত্রণ দিতে গেল না, নিমন্ত্রণ দিতে যখন দুজনে গেল, কৃষ্ণ কৃষ্ণের সঙ্গে দুজনের দেখা হলো। দেখা হলে ওই কৃষ্ণ বলছে কি, দুর্যোধন এবং অর্জুনকে ডাক দিয়ে যে শোনো, তোমরা তো দুজনেই আমার আত্মীয় হও, দুজনেই একসঙ্গে এসেছো আমাকে নিমন্ত্রণ জানাতে। আজ আমি তোমাদের নিমন্ত্রণের কোনো কথা শুনবো না, তোমরা আমার গৃহে অপেক্ষা করো, শয়ন করো, আগামীকাল প্রাতঃকালে আমি ঘুম থেকে উঠে যার বদন আগে দর্শন করব, তার বাসনা কি আমি জেনে নেব। এই কথা যখন বলা হলো, দেখেন পরের দিন প্রাতঃকালে দুর্যোধন তো মনে মনে চিন্তা করছে সবার আগে আমাকে যেতে হবে, অর্জুনের আগে আমাকে যেতে হবে। আর এদিকে কৃষ্ণ কি করেছে, স্বর্ণ দ্বারা নির্মিত একখানা সিংহাসন নিজের শয়ন মানে শিয়রের দিকে রেখে তিনি খট্টায় শায়িত আছেন। দুর্যোধন গিয়ে দেখে কি একটি স্বর্ণ দ্বারা নির্মিত সিংহাসন, স্বর্ণ সিংহাসন। ও মনে মনে চিন্তা করলো কি কৃষ্ণের বুদ্ধি আছে, এই জন্য কৃষ্ণ আমার জন্য একখানা স্বর্ণ সিংহাসন স্থাপন করে রেখেছে, কারণ আমি হচ্ছি মানি দুর্যোধন। দুর্যোধন সবসময় নিজেকে মানি দুর্যোধন বলে পরিচয় দিত। ও কি করেছে, সিংহাসনে গিয়ে বসেছে। আর অর্জুন কি করেছিল জানো প্রভু? অর্জুন গিয়ে দেখলো কি যে কৃষ্ণ যে কক্ষে শয়ন করে আছে ওই কক্ষে আর বসবার মতো কোনো কিছুর ব্যবস্থা নাই। তখন ওই কৃষ্ণ যে বিছানায় শুয়ে আছে না, ওই বিছানার একটি পাশে কোন রকম একটু কষ্ট করে বসা যায়। তাই অর্জুন সেই চরণ পাশে গিয়ে, গোবিন্দের চরণ পাশে গিয়ে বসে মৃদুমন্দ ভাবে চরণ সেবা করছে আর বলছে, গোবিন্দরে, হয়তো আজই তোমার সঙ্গে আমার শেষ দেখা হবে। দাদা দুর্যোধন এসেছিল আমার আগে, যদি প্রথমে তুমি তার সঙ্গে কথা বলে নাও, যদি দাদা দুর্যোধন তোমাকে যদি নিয়ে যায় আর তোমার সঙ্গে আমার কথা হবে না। তাই তোমার চরণ স্পর্শ করি, তোমার চরণ সেবা করি আর নিবেদন জানাই, শুধু এই জন্মে নয়, জন্মে জন্মে যতবার আমি পৃথিবীতে আসি না কেন, আমি যেন তোমার এই চরণের দাস হয়ে আসতে পারি, তোমার এই চরণ সেবা যেন করতে পারি। জানো প্রভু, তখন আমি এই দৃশ্যগুলো দেখতে পাই। তারপরে কি হলো, কৃষ্ণকে লাভ করলো কে? অর্জুন।
অর্জুন কৃষ্ণকে লাভ করে কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়েছে যুদ্ধ করবার জন্য। অর্জুন বলেছিল কৃষ্ণকে যে আচ্ছা প্রভু, আচ্ছা কৃষ্ণ, এই যে আমার বিপরীত পক্ষে দাঁড়িয়ে আছে ভীষ্মদেব, দ্রোণাচার্য, এরপরে আসবে কর্ণ, এরা তো প্রত্যেকেই বড় বড় বীর, অজেয় বীর। আচ্ছা যদি কোনোভাবে কোনো বীরের একটি বাণ যদি আমার বুকে এসে বিদ্ধ হয়, আমি তো মারা যাব। জানো প্রভু, সেদিন কৃষ্ণ কি বলেছিল? কৃষ্ণ বলেছিল, অর্জুন আমি তোমাকে রক্ষা করব বলেই তো আমি তোমার সামনে বসে আছি। তোমার শরীরে বাণ বিদ্ধ হওয়ার পূর্বে সর্বপ্রথম ওই কঠিন বাণ আমার বুকে এসে বিদ্ধ হবে। আমি আমার বক্ষখানা প্রসারিত করে দাঁড়িয়ে থাকবো যেন একটি বাণও তোমাকে স্পর্শ না করতে পারে। যেই মাত্র আমি এটি দেখি, আমার মনের মধ্যে বড় আবেগে আপ্লুত হয়ে যায়। আর কি দেখি জানো? আরেকটি জিনিস দেখি কি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগতত্ত্ব দান করছে। এই যোগতত্ত্ব শ্রবণ করে শেষকালে অর্জুন বড় কঠিনভাবে নিবেদন রেখেছিলেন অচ্যুত বলে। আর এই যোগতত্ত্ব আমিও দেখতে পাই, যাবৎ পাঠ তাবৎ পাই তাহার দর্শন, এই হেতু গীতা পাঠে না ছাড়ে মোর মন। হে প্রভু, আমি যতবার গীতা পাঠ করি ততবারই আমি দেখি রথে বসে আছে যেন শ্যামল সুন্দর, আমার সেই শ্যাম সুন্দর, সেই বংশীবাদন, সেই কৃষ্ণ রথ পরে বসে অর্জুনকে যোগতত্ত্ব জ্ঞান দান করছে। তখন আমি মনে মনে বলি কি জানো, যে হে গোবিন্দ, তুমি তো অসীম কৃপা করে অর্জুনের একখানি ছোট্ট কাঠের রথের সারথি হলে, তুমি কবে এমনি ভাবে কৃপা করে আমার এই দেহ রথে এসে বসে দেহ রথের সারথ্য করবে? আমি এই ভাবি আর এই গীতা পাঠ করি। তখন মহাপ্রভু তার স্কন্ধে খুব কোমলভাবে হস্তখানা দিয়ে আশীর্বাদ করে বলেছিলেন কি, প্রভু কহে গীতা পাঠে কেবল আছে তোমা অধিকার, তুমি জানো কেবল গীতার অর্থসার। হে বৈষ্ণব ঠাকুর, শুধুমাত্র তুমি এই গীতার মর্মার্থ বুঝতে পেরেছ। গীতা পাঠ করলে কি হয়? গীতায় স্বয়ং ভগবান আছেন। ভাগবত পাঠ করলে কি হয়? মূর্তিমন্ত ভাগবত, ভক্তি রসশাস্ত্র। এই ভাগবতের মধ্যে আমার প্রাণ গোবিন্দ অবস্থান করছেন। অগণিত ভক্তগণ আছেন, অনন্ত ভক্তগণ আছেন। যে ব্যক্তি ভাগবত পাঠ করতে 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 বাস সাধন করতে করতে অতল তলে তলিয়ে যায় না, তার যুগল দর্শন হয়, ওই সখীগণের সঙ্গে তার দর্শন হয়। এখন আমি তো ছোট মানুষ ভজন জগতে, নরকের নরক কীট মাত্র, আমার পক্ষে তা সম্ভব নয়। তাই আমি পুনঃ পুনঃ আবারও আপনাদের শ্রীচরণে প্রার্থনা রাখছি, দয়া করে একটুখানি আশীর্বাদ করবেন।